আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মারুফ শাহরিয়ার, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ সার্জন। আমি Panvision TV র পক্ষ থেকে আজকের এই ডক্টরস চেম্বারে আমার সম্মানিত দর্শকবৃন্দকে অভিনন্দন বা স্বাগতম জানাচ্ছি। আমরা সবসময় একটি সমস্যা ফেস করে থাকি। আমাদের আজকের প্রতিপাদ্য বিষয় কান দিয়ে পানি আসা বা পুঁজ আসা অথবা সময় রক্ত আসে। সাধারণত কান দিয়ে পুঁজ পানি এগুলো আসে কানে কোনো ব্যাকটেরিয়াল এবং ভাইরাল যদি কোনো ইনফেকশন হয় সেক্ষেত্রে আসতে পারে। এটা কেন আসতে পারে? অনেকের ক্ষেত্রে অ্যালার্জির সমস্যা থাকে, অনেকের ক্ষেত্রে টনসিল এবং অ্যাডিনয়েড খুব বেশি পরিমাণ বড় থাকে, অনেকের ক্ষেত্রে গোসল করতে গিয়ে বা সাঁতার কাটতে গিয়ে কানে যদি কোনো ময়লা পানি, পুকুরের পানি বা সমুদ্রের পানি যায়, সেক্ষেত্রে ইনফেকশন হয়ে কানের পর্দাটা ফোটা হয়ে পুঁজ পানি আসতে পারে। এক্ষেত্রে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা একজন বিশেষজ্ঞ নাক কান গলা রোগকে ডাক্তারকে দেখাবেন, দেখালে তারা সেক্ষেত্রে আপনাকে সুপরামর্শ দিয়ে থাকবেন। এক্ষেত্রে আমরা যে পরামর্শটা দিই, প্রথমে আমরা কানের ভিতরে যে ময়লাটা, একটা কানের সাকার আছে, আমরা সাকশন দিয়ে ময়লাটা পরিষ্কার করে দিই এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা পভিসেপ এবং কোনো ওয়েনমেন্ট দিয়ে কানটাকে পরিষ্কার করে দিই। সেক্ষেত্রে রুগী প্রায়শই অনেক ভালো ফিল করে, তার অনেক ভালো লাগে এবং তার যদি কোনো ব্যথা থাকে ব্যথাটা চলে যায়। এরপরে আমরা কিছু অ্যান্টিবায়োটিক কাভারেজ তাকে দিয়ে থাকি, যেরকম সেফিকজিম অথবা সেফুরক্সিম বা ক্লাভুলানিক অ্যাসিড গ্রুপের অ্যান্টিবায়োটিক 7 দিন বা 14 দিন আমরা দিয়ে থাকি। আমরা কোনো ঠান্ডার ওষুধ যেমন মন্টিলুকাস্ট গ্রুপের ওষুধ আমরা দিয়ে থাকি। অনেক সময় আমরা অ্যান্টিহিস্টামিন গ্রুপের ওষুধ দিয়ে থাকি। দিয়ে আমরা তাকে পরবর্তীতে নাকের এবং কানের ড্রপ দিই। নাকের ড্রপটা আমরা এজন্যই ব্যবহার করি, নাকের সাথে কানের একটি সংযোগ রয়েছে, আর কানের ড্রপটা দিই ইনফেকশনটাকে কমানোর জন্য। পরবর্তীতে যদি কোনো বেশি প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে কানে আপনি কতটুকু কম শোনেন তার ভিত্তিতে কোনো অপারেশন লাগবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমি এই বিষয়ে আপনাদের ভীত সন্ত্রস্ত না হয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে যদি আপনারা চিকিৎসা গ্রহণ করেন, আশ্বস্ত করতে পারে আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।